যুক্তরাজ্য ইউক্রেনের পাশে থাকবে বলে মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। শনিবার লন্ডন সফররত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে আবারও আশ্বস্ত করেন তিনি। সেই সাথে ইউক্রেনের সার্বভৌমত্ব ও নিরাপত্তার ভিত্তিতে স্থায়ী শান্তির পথ খুঁজে পেতে চেষ্টা করছেন বলেও জানিয়েছেন স্টারমার।
To come to the Oval Office of the United States of America and attack the administration that is trying to trying to prevent the destruction of
মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এবং vice president JD ভ্যান্সের সাথে হোয়াইট হাউসে উত্তপ্ত বৈঠকের পর শনিবার যুক্তরাজ্য সফরে গেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
Don't tell us what we're going to feel.
লন্ডনে টেন ডাউনিং স্ট্রিটে জেলেন্সকিকে উষ্ণ অভ্যর্থনা জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এরপর সেখানে দ্বিপক্ষীয় বৈঠক করেন দুই নেতা। এ সময় স্টারমার জেলেন্সকিকে আশ্বস্ত করেন, যতদিন প্রয়োজন যুক্তরাজ্য ইউক্রেনের পাশে থাকবে।
And I'm thankful that you organized such a summit.
We stand with you, with Ukraine, for as long as it takes.
যেমনটা আপনি বাইরের রাস্তায় ইউক্রেনের জন্য উল্লাস দেখেছেন, গোটা যুক্তরাজ্য জুড়ে আপনার প্রতি এমন পূর্ণ সমর্থন রয়েছে।
Uh, take. And um, I hope you heard some of that um, cheering in the street. That is the people of the United Kingdom coming out to demonstrate uh, how much they support you, how much they support Ukraine, and our absolute determination.
যতদিন প্রয়োজন আমরা ইউক্রেনের পাশে থাকব। ইউক্রেনের সার্বভৌমত্ব ও নিরাপত্তার ভিত্তিতে স্থায়ী শান্তির পথ খুঁজে পেতে আমরা চেষ্টা করছি।
যুদ্ধ শুরুর পর থেকে ইউক্রেনের প্রতি যুক্তরাজ্যের সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন Zelensky.
Prime Minister, having you here. And uh, really, I saw a lot of people, and I want to thank you, people of the United Kingdom, such a big support from the very beginning of this war.
এমন অংশীদার ও বন্ধু পেয়ে আমরা গর্বিত। যুদ্ধের শুরু থেকেই ব্যাপক সমর্থন দেয়ায় আমি প্রধানমন্ত্রী স্টারমার এবং যুক্তরাজ্যের মানুষকে ধন্যবাদ জানাই।
Thank you, your team. And I'm very happy that uh, His Majesty the King accepted.
বৈঠকে জেলেনস্কি ও স্টারমার ইউক্রেনের সামরিক সহায়তার জন্য দুই দশমিক দুই ছয় বিলিয়ন পাউন্ডের একটি ঋণ চুক্তি সই করেছেন। এই ঋণ রাশিয়ার জব্দ করা সম্পদ থেকে অর্জিত মুনাফা দিয়ে পরিশোধ করা হবে। ব্রিটিশ সরকারের অনুরোধে রোববার রাজা তৃতীয় চার্লসের সাথে দেখা করার কথা রয়েছে জেলেন্সকির। সাক্ষাতের আবেদন মঞ্জুর করায় রাজাকে ধন্যবাদ জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট।
In the next few days.
এদিকে রোববার স্টারমারের নেতৃত্বে ইউরোপীয় নেতাদের জরুরি শীর্ষ সম্মেলনের কথা রয়েছে। এতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ এবং ইউরোপীয় প্রতিরক্ষা নিয়ে আলোচনা হবে। এর আগে শুক্রবার হোয়াইট হাউসে ট্রাম্প জেলেন্সকি বৈঠক শেষ হয় বাগবিতণ্ডা আর উত্তেজনায়। হয়নি দুই দেশের খনিজ চুক্তি এবং যৌথ সংবাদ সম্মেলন। এ সময় জেলেন্সকির কড়া সমালোচনা করে মার্কিন প্রেসিডেন্ট বলেন, তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন জেলেন্সকি। এমনকি জেলেন্সকির কৃতজ্ঞতা নিয়েও প্রশ্ন তোলেন মার্কিন president. Sadia Afrin, Independent News.